Wait, wait, wait. What's wrong here?
মাম্মাকে একটু আদর দিয়ে দাও।
Oh no!
কেন?
I want you.
মাম্মাকে একটু মাথাটা হাতায় দাও, মাথা হাতায় দাও। মাম্মা সিক?
Yeah.
ইয়া?
Yeah.
তুমি না মাম্মার জন্য ওষুধ আনতে গেছো?
Yeah.
কোথায় ওষুধ?
Uh, okay, I want.
ওষুধ?
Yeah.
তুমি মামাকে আদর করে দাও, তাহলে ওইটাই ওষুধ হবে।
Okay.
তুমি মামাকে আদর করে দিচ্ছ?
Yeah.
Thank you papa.
<laughs> Finger, finger.
Finger?
Yeah.
<laughs> হ্যাঁ, I love you.
<laughs>
আমার তো আমার তো ঘুম চলে আসতেছে তুমি যে মামাকে মাথা হাতায় দিচ্ছ।
Yeah. Yeah.
Yeah, thank you for that. You are so kind, mashallah. <laughs> I love you, Papa.
Yeah.
Yeah.
I you, Mama.
Hmm?
I did. Bye, Mama. Bye.
Bye, Papa. তুমি আবার এসে মামাকে আদর দিয়ে দিও।
Okay.
Okay, thank you.
No problem.
Hi everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। লাস্ট কয়টা দিন ধরে আমরা তেমন বেশি একটা ভালো নাই, কারণ আমাদের বাসার সবাই এত বেশি অসুস্থ, বিশেষ করে আমি আর সুজন এত অসুস্থ, ঠান্ডা, জ্বর, তার সাথে কাশি, আর আমার তার উপরে আবার দাঁতের মধ্যে ব্যথা, ওই আক্কেল দাঁতের যে ব্যথাটা হয় সেই ব্যথা প্রায় প্রত্যেক বছরই এই ব্যথাটা হচ্ছে। তো আমি জানি ডক্টরের কাছে গেলে বলবে এই দাঁতটা উঠাই ফেলতে, তো এই উঠাই ফেলানোর ভয়ে আমি ডক্টরের দেখাই না বা ডক্টরের কাছে যাই না, মানে ডেন্টিস্টের কাছে আর কি। এখানে সুজন আর আমার ছেলে মিলে বানাচ্ছে আমার জন্য কফি আর চা। এখন আপাতত কফির ভিতরে চামচ ফেলে দিছে, আবার হাত দিয়েই উঠাবে না পারলে। কি করো পাপা?
Okay.
কি করো?
Mm.
কি বানাও?
Mm. Yep.
কি বানাও?
Mama, go see.
মামা কচি,
Yeah.
এটা হলো কচি বানায় আর কচি।
দাও মাম্মাকে দাও।
You, Mama.
Thank you my baby boy, thank you.
Look up.
ঘুম থেকে উঠে সবার আগে কফি খেতে হয়, নইলে দিন শুরু হয় না। আর এখন তো গলায় এমন ভার হয়ে থাকে, গরম গরম কিছু না খাওয়া পর্যন্ত মনে হয় গলাটাও এত পরিমাণে নাকে সর্দি হয়েছে যে বাধ্য হয়ে আমি নাক ফুলটা খুলে রাখছি, কারণ দেখা যায় যে নইলে নাক ক্লিন করতে গেলে বা মুছতে গেলে অনেক বেশি ব্যথা লাগে নাকের নিচে আর কি।
আমার
তো এইভাবেই চলতেছে। লাস্ট কয়েকটা দিন ধরে আমি একদমই কাজে যাই না, পুরো পাঁচ দিন ধরে কাজে যাই না, কারণ শরীর এত খারাপ সব কিছু মিলায়। বাচ্চাদেরও সেম, শেহেরেরও অনেক বেশি ঠান্ডা লাগছে, আদ্ররও, আদ্র তো আজকে সকালবেলা উঠে পুরো বমি টমি করে একদম অস্থির হয়ে গেছে। আরদেরও, আর আর সারাক্ষণ খালি পায়ে থাকে, বাইরে যাওয়া ছাড়া বেশি একটা জুতা সে বা মোজা পরতে চায় না। আদ্রকে যদিও পরায় রাখতে পারি, তারপরেও তো আদ্র ঠান্ডা লাগার প্রবণতাটা একটু বেশি। তো শেহেরকেও মোজা জুতা পরায় রাখতে পারি, কিন্তু সে তো সারাদিন এখন ফ্লোরে মাটির সাথে মিশে থাকে, তাই না মাম্মা? তাই না? বয়সটাই তো এটা। আর ওই যে সুজন, সুজন তোমার আজকে কি অবস্থা?
আমি চা বানাইতে বানাইতে একটা জিনিস খেয়াল হইলো, সেটা হলো গিয়ে, তোমার কি আগে ছোটবেলায় এটা মনে হতো কফি বড় লোকরা খায়? আগে মুভি টুভিতে এই শীতে যখন দেখা হয়তো কফি খাচ্ছে।
কফি আগে কোনোদিনই আমার ভাল লাগতো না।
না মানে ওইটা ছিল যে কফি বড় লোকরা খায়।
না,
আমার মাইন্ডসেটে ছিল যে কফি বড় লোকরা খায় গরিবরা চা খায়।
আর গরিবেরা দুধ চা খায়। What about রং চা?
রং চা একেবারে বেশি গরিব।
আর এখন উল্টা হয়েছে, এখন বড় লোকেরা রং চা খায় আর আমাদের মতো গরিবেরা দুধ চা আর কফি খায়।
না, আমি এখনো মধ্যবিত্ততেই আছি।
কেন?
দুধ চা খাই।
আজকে ফাইনালি ভাবছি যে একটু রান্না বান্না করব। আজকে শনিবার আছে, সুজনেরও কাজে বন্ধ, আমাকে একটু হেল্প করে দিতে পারবে, কারণ এই শরীর নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আমি একা রান্না করার খুব বেশি একটা সাহস পাই না। তারপরেও কালকে রান্না করতে হয়েছে, কারণ কালকে ফ্রিজে কোনো খাবারই ছিল না। তো ভাবলাম যে একটু আলু দিয়ে ডিমের ঝোল করি, ঝাল ঝাল করে, হয়তো খেলে ভালো লাগবে, কিন্তু আসলে কিছুই লাগে নাই। আর আমি এখন যাই খাই আমার কাছে মনে হয় এত তিতা, লবণে পোড়া মনে হয় সব কিছু। হাই বাবা,
Hi. Help Go, hoppo, go.
পোকা
No, look.
কি হয়েছে, কি বলে?
কি লাগছে?
Look. Yeah.
ও ভুস ভুসকি উঠছে।
Yeah.
আচ্ছা তাহলে তোমাকে একটা নিউ টি শার্ট দিব না মাম্মা।
Okay.
ওকে, কি বলবা?
Okay.
এই যে কি বলো এটা, তুমি অসুস্থ ঠিকই, কিন্তু গত তিন দিন কিন্তু তিনটা জিনিস রান্না করছো। প্রথমে খিচুড়ি, কালকে ডিম দিয়ে আলু, আজকে আবার রান্না করবা।
হ্যাঁ, কারণ আমার মনে হয় যে ও এটা খাইলে মনে হয় ভালো লাগবে, কিন্তু আমি তো নাকে কোনো ঘ্রাণ পাই না, আর ঘ্রাণ না পাইলে যে কোনো খাবারই আসলে কি খাচ্ছি কি না কোনো কিছুই মনে হয় না। তো খিচুড়ি রান্না করে ওইভাবেই রেখে দিছি। কালকে যদিও আমি ডিম দিয়ে ভাত খাইছি, কিন্তু মনে হয়েছে যে একদমই লবণ হয় নাই, কিন্তু লবণ হয়েছিল তাই না ডিমের তরকারি, কিন্তু আমার মনে হয়েছে কোনো লবণই হয় নাই।
একটু কম হয়েছিল অবশ্য, আমি লবণ অ্যাড করে
পরে যখন আমি এক্সট্রা লবণ অ্যাড করে খাইতে নিছি তখন মনে হয়েছে এত তিতা লাগতেছে। তো যাই হোক, আসলে শরীরে শান্তি না থাকলেও ভালো লাগে না, মনে শান্তি থাকলেও তখন ভালো লাগে না। শরীর মন দুইটা একসাথেই শান্তি লাগে, এই আর কি।
আস্তে।
তো এখন বসে বসে কফিটা খাবো, তারপরে গিয়ে আস্তে ধীরে রান্না বান্না করবো। যেহেতু দুইজনেরই বন্ধ আছে, তো খুব বেশি একটা তাড়াহুড়া আজকে লাগবে না।
আমরা এমন একটা স্টেটে থাকি যে স্টেটে আসলে বাঙালি দোকান বলতে তেমন একটাও নেই। আছে বাঙালি ওনারের দোকান আছে, কিন্তু সেইখানেও দেখা যায় ইন্ডিয়ান টাইপের খাবারগুলোই বেশি মিলে। নিউ ইয়র্কে যেরকম হয় না, ভাত মাছ রেগুলার খাবার কিনে খাওয়া যায় দিনের পর দিন, এইখানে তো সেটা সম্ভব না। যাই হোক, শরীর খারাপ থাকুক আর যেমনই লাগুক, কিছু একটা রান্না করতেই হবে নিজে খাওয়ার জন্য, পরিবারের সবার জন্য। তাই আগে থেকে আমি রাতের বেলাতেই মাংস আর গরুর কলিজা বের করে রেখেছিলাম, সেইগুলো একটু প্রসেস করে নিচ্ছি। রান্নাবান্না করার আগে সবথেকে বড় যে কাজটা সেটা আমার মনে হয় পেঁয়াজ কাটা আর সমস্ত মশলা গুছিয়ে নেওয়া। আমি যেহেতু আদা বেটে ফ্রিজে রেখে দিই ছোট ছোট বক্সে করে, সেজন্য দেখা যায় একসাথে অনেক মাস চলে যায়, আমার আদা বাটা নিয়ে টেনশন করতে হয় না। আর এই যে পেঁয়াজ কাটাটাই আমার কাছে মনে হয় সব থেকে বড় কাজ রান্নাবান্না করার আগে। একে তো শরীর খারাপ, তার উপরে করতে হবে রান্না। আর এখন আমার রান্নায় যে কতবার ব্রেক দিতে হয়, কারণ মাম্মা কাঁদে, আর না হলে আদ্রুর কোনো কিছু প্রয়োজন হয়, আর না হলে সবার উপরে আমার আরদের কোনো না কোনো মর্জি বা কিছু একটা দেখানোর হয় যেটা আমাদের সাথে গিয়ে দেখতে হবে। এইভাবে করেই চলে আমাদের রান্নাবান্নার কাজ, তার সাথে বাচ্চাদেরকে টেক কেয়ার করা। আর আজকে যেহেতু শনিবার ছিল সেজন্য একটু বেশি সুবিধা হয়েছে, সুজনের বন্ধ ছিল, সে আমাকে হেল্প করে দিয়েছে অনেকটা।
কাজ করার মধ্যে যখন দেখি যে নাইফের ধার নেই, এইটা আরও বড় প্যারা লাগে আমার কাছে। আর যে কোনো জিনিসপত্র রিফিল করা কাজের আগে, এর জন্য বেশিরভাগ সময়ই আমি রাতের বেলাতেই চেক করে রাখি ঘুমানোর আগে কোনো কিছু রিফিল করতে হবে কিনা। কারণ একবার কোনো কিছু রিফিল করা শুরু করলে আশেপাশে এত ম্যাস হয়, সেটা ক্লিন করা, রিফিল করে আবার জায়গা মতো জিনিস রাখা, সব কিছু করতে গিয়ে দেখা যায় রান্নার পর্যন্ত এনার্জি অনেক বেশি ওয়েস্ট হয়ে যায়। আর সত্যি বলতে এখন আমার এমন হয়েছে, আমার কাজ করতেই ইচ্ছা করে না, মনে হয় যে আজকে যদি রান্না না করতে হইতো তাহলে খুব ভালো হতো। কারণ এক টানা লাস্ট দুই বছর ধরে আমি বাংলাদেশ থেকে আসছি, সেই থেকে এত বেশি পরিশ্রম যাচ্ছে শরীরের উপরে, তেমন কোনো রেস্টই হয় না। আর একই রুটিন ঘুরে ফিরে ঘুরে ফিরে, মানে একদম আর শরীর নিতে চায় না এখন। মনে হয় যে কাজকর্ম একদম সব কিছু বাদ দিয়ে সারাদিন শুয়ে থাকি আর রেস্ট করি।
কি হয়েছে মামারে বলো, কি হয়েছে?
Yeah. Yeah.
কি
Lion.
ভাইজান পুপু করছে?
Yeah.
Are you sure?
Yeah.
কি তোমার নাকে গন্ধ গেছে?
Yeah.
কিসের গন্ধ? Good smell? No?
দেখে যাও কি রান্না করি।
মামরা দেখাও, মামারা দেখাও, আসো।
এই দেখো, আমি শুটকি রান্না করতেছিলাম, তো আর দেশে বলতেছে মামা একটা স্মেলের আর কি দেখাইতেছে, ব্যাড স্মেলের, তো বলতেছে ভাইজান পুপু করছে।
গুড,
এই যে এটা স্মেল, এটা কি জানো কি?
Yeah.
Yummy spicy.
তার নাকে গন্ধ লাগছে।
হ্যাঁ, ও আসছে আরেকজন দেখতে। তোমার নাকি গন্ধ লাগছে মাম্মা? বাবা নিবে, বাবা নিবে। চুলগুলো একদম এলোমেলো হয়ে এসেছে, চুলগুলো ঝুটি করে দিতে হবে একটা। ইয়া ইয়া।
লাস্টের দিকে মনে হলো একটু শুটকি ভর্তা করে ফেলি, অনেকদিন ধরে খাই না, হয়তো বা শুটকি ভর্তার ঝাল খেলে মুখে একটু রুচি ফিরে আসবে। রান্না করার সময় আর দেশে বলছিল যে মামা বাবা ভাইজান পুপু, ওর নাকে যে গন্ধটা গেছে শুটকির সেটা সে ভেবেছে পুপুর গন্ধ। <laughs> আমি মনে মনে চিন্তা করছিলাম যে এইটা তোমাকে খেতেই হবে, শুটকি খাওয়া শিখতে হবে, কারণ শুটকি অনেক মজার খাবার, আর ছোটবেলা থেকে না খেলে হয়তো বড় হয়ে আর এটার স্মেলের জন্য সে খেতেই পারবে না। এখনও আর্টকে ট্রাই করাইনি, তবে ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে আর্টকেও শুটকি খাওয়া শেখানোর।
আজকে একটু বেশি করে রান্না করেছি, খাসির মাংস, বাইম মাছ ভুনা, তার সাথে শুটকি ভুনা, আর আছে গরুর কলিজা আলু দিয়ে। যেহেতু কালকে রবিবার, আমার সপ্তাহ শুরু, কাজ শুরু একটানা এক সপ্তাহ, তো সেই জন্য দেখা যাবে যে মাঝখানে রান্নাবান্না যদি করতে হয় অনেক বেশি চাপ পড়ে যাবে। আর এখন তো একা রান্না করতে গেলে বেশ সমস্যার সম্মুখীন হতে হয়, যেহেতু সুজন তার কাজ নিয়ে অনেক ব্যস্ত আর সারাদিন আমাকে তেমন কোনো হেল্প করতে পারে না। আর আমি একা তিনজনকে নিয়ে রান্না করতে পারি, কিন্তু দেখা যায় অনেকবার রান্না বন্ধ করে দিতে হয় চুলা, বা রান্নার মাঝে ওদেরকে কোলে নিতে হয়, তো সেই জন্য একটু ঝামেলা হয়ে যায়। ওরা ভাই বোনেরা মিলে একসাথে সময় কাটায়। আপনারা দেখে অনেকেই ভয় পান, কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই। আমরা সামনে থাকা অবস্থা অন্তত তারা ভাই বোন একজন আরেকজনকে কখনোই হার্ট করবে না। আর একটু মেলামেশা করানো দরকার ভাই বোনের, আদারওয়াইজ ওরা ওই কানেকশনটা হয়তো খুঁজে পাবে না। তবে হ্যাঁ, অবশ্যই আমরা সেই সাবধানতাটা সব সময় অবলম্বন করি। আর এই যে আমার হাতে লাল লাল ঝাল ঝাল শুটকি ভর্তা, এই শুটকি ভর্তাটা খেতে অনেক অনেক মজা হয়েছিল।
You okay, Papa?
যদিও আমি যখন শরীর খারাপ ছিল তখন একদমই কোনো টেস্ট বা ঘ্রাণ পাইনি, তবে পরবর্তীতে শরীর ভালো হওয়ার পরে আরও বেশি ভালো লেগেছিল খেতে। আমি এদিকে রান্না শেষ করে ফেলেছি আর সুজন আমাকে হেল্প করছে রান্নাঘরটা একটু ক্লিন করে দিতে। আর এই যে আমার সোনা বাবা। দুইজনের একসাথে শরীর খারাপ হলে সব কিছু ম্যানেজ করতে একটু কষ্টই হয়ে যায়। কিছু কিছু দায়িত্ব আছে যা জীবন থেকে কখনোই এড়ানো যায় না, ঠিক সেই রকম আমার আর সুজনের পরিস্থিতি। আল্লাহ ছাড়া আমাদের তখন ভরসা করার আর সাহায্য করার কেউই থাকে না। তারপরেও জীবন চলছে আলহামদুলিল্লাহ, এখন আমরা দুইজনই সুস্থ আছি। দোয়া করবেন আমাদের সবার জন্য। ইনশাল্লাহ দেখা হবে অন্য আরেকটা ভ্লগে। আসসালামু আলাইকুম।